আবারও শাকিব ইধিকা পালের জুটি আসছে, আবারও শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন কলকাতার তাবর কিংবা জনপ্রিয় নায়িকা, যার হাত ধরে মেগাস্টার শাকিব খানের হাত ধরে যার জন্ম সিনেমা পাড়ায়, সে ইধিকা পাল শাকিব খানের সঙ্গে আবারও প্রিন্সের নায়িকা হয়ে ফিরছেন, আবারও দুর্দান্ত ধামাকা নিয়ে ফিরছেন। এক ইধিকা পাল আর কত, এক ইধিকা পালকে আর কত আমাদেরকে দেখতে হবে। তবে কি জুটির সিকোয়েন্স ভেঙে নতুন জুটি গড়ার চেষ্টা চলছে, নাকি এখানে অন্য কিছু আছে, নাকি এখানে কি হচ্ছে আসলে বুঝতে পারছি না। ভক্তরা রীতিমতো বিরক্ত বনে গেছেন, কেন কি কারণে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স, যার নামই হচ্ছে একটা মোর দ্যান লাক্সারিয়াস একটা ভাইব দেয়, একটা ফিল দেয়, বাট কাস্টিংও কিন্তু ভাই একটা লাক্সারিয়াস ভাইব একটা ফিল দেওয়ার চেষ্টা করছে। ইধিকা পাল, শাকিব খানের প্রিয়তমা বরবাদ, শাকিব খানের সঙ্গে তার দুইটা কাজ, দুটোটাই ভাই কিন্তু সুপার সুপার ইন্ডাস্ট্রি হিট। প্রিয়তমা আর শাকিব খানের জুটিটা জাস্ট আমি বলবো সুপার হিট, সুপার হিট জুটি বলে বলবে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি হিট জুটি। প্রিয়তমা ইধিকা মানে ইধিকা পাল মানে প্রিয়তমা আর শাকিব খান মেগাস্টার মানে হচ্ছে সুমন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি হিট জুটি। আমি কেন ইন্ডাস্ট্রি হিট বলছি? বাংলা সিনেমার ইতিহাসের সর্বোচ্চ ব্যবসা সিনেমা ছিল বেদের মেয়ে জ্যোৎস্না, সেইটাকে রীতিমতো তুলোধনা করে দিয়েছে প্রিয়তমা মানে ইধি, ওকে ইধিকা পাল, মেগাস্টার শাকিব ওরফে সুমন। সো এই জুটিটা যখন আসলো, প্রথমবারের মতো আসলো পর্দায়, জাস্ট ফাটায় দিছে, দেন বিশাল একটা ব্রেক দিয়ে আবার বরবাদে জাস্ট কাঁপায় দিছে। সো সেই সেই জুটিটাই তো আসতেছে, তাই না? বাট আপনারা অনেকেই দেখতেছেন যে খুব ফেড আপ হয়ে গেছেন, হ্যাঁ এন্না তেন্না বক্কর চক্কর কি হচ্ছে এটা, মানে কিভাবে কি, হ্যাঁ মানে যা ইচ্ছা তা একই জুটি আবারও বারবার দেখতেছি। তাসনিয়া ফারিন তো আছে ভাই, ডিফারেন্ট তো আপনারা চাচ্ছেন না তাসনিয়া ফারিনকে, আবার জোর করে হলো আপনাদেরকে খাওয়াবে, ব্যাপার লইেন না, প্যারাই লইেন না। তাসনিয়া ফারিনকে আমি নিজেও চাই না। যে ব্যক্তিটা শাকিব খানের বদনাম করছে একটা সময়, শাকিব খানকে সে বদনাম না, সে আকারে মানে সে ইগনোর করে গেছে, what ever যেই হোক না কেন, what ever এখন what ever তুমি হোয়াট এভারের সাথে যাইতেছো কেন? যাই হোক, এখন এই যে গতানুগতিক নায়িকা কাস্টিং হচ্ছে প্রিন্সে, তবে কি সিনেমা গতানুগতিক হবে? ভাই দেখেন, কাস্টিং এ কোনো গতানুগতিক নাই, আপনাদেরকে ক্লিয়ার করে দিই, প্রিন্সে গতানুগতিক কোনো কাস্টিং নাই, কাস্টিং এ জাস্ট দুর্দান্ত আছে। কাস্টিং আমার মনে হয় এখন পর্যন্ত ঠিক আছে, হয়তোবা তাসনিয়া ফারিনকে কোনো একটা, আমি জানি না কোন ক্যারেক্টার উনি আসতেছে, আসবে ভালো একটা ক্যারেক্টারই আসবে। ইধিকা পাল তো শাকিব খানের সাথে স্ক্রিন না মিললে, শাকিব খানের সঙ্গে হাত দিয়ে না হলে সে স্ক্রিন নিবে না, অন্তত শাকিব খানের সিনেমায়, কারণ শাকিব খানের হাত ধরে যার হচ্ছে পয়দা হয়েছে, যে সিনেমা জগতে যার পয়দা হয়েছে ইধিকা পাল, শাকিব খানের প্রশংসা সবসময় উনি করেন। সো শাকিব খানের সাথে তার স্ক্রিন টাইমটা অবশ্যই লং হবে, ডিউরেশনটা অনেক দুর্দান্ত হবে, পারফরমেন্সটাও ঝাঁকানাকা হবে। সো যাই সেদিকে যেতে চায় না। এখন এই যে প্রিন্সের নায়িকা আবারও ইধিকা পাল, এই ব্যাপারটা আসলে দেখেন একটা মিস একটা প্রতিক্রিয়া, মিক্সড একটা প্রতিক্রিয়া। কেউ বলছে ভালো, কেউ বলছে যে মানে এক ঘেয়ামি ভাব আবারও চলে আসতেছে, এসে বুবলি অপু জুটির ভাঙার পরে নতুন করে আরেকটা জুটি মানে যুক্ত হওয়ার চেষ্টা করছে কিংবা বেড়ে ওঠার চেষ্টা করতেছে। মানে এক একজনের এক একটা স্টেটমেন্ট, এক একজনের এক একটা মন্তব্য। ভাই দেখেন, যেই জুটি যখন হিট হবে তখন সেই জুটির প্রতি হচ্ছে প্রডিউসার, ডিরেক্টর, আর্টিস্টদের একটা অন্যরকম একটা ভাইব থাকে। যেহেতু শাকিব খানের সঙ্গে ইধিকা পালের একটা লম্বা একটা জুটি আছে, খুব সুন্দর একটা জুটি, প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট, বরবাদ তো মেগা ইন্ডাস্ট্রি হিট। তো সেই জায়গা থেকে শাকিব ভাই মনে করছে কিংবা প্রিন্সের যারা টিম আছেন তারা হয়তো বা কাস্টিং এর ক্ষেত্রে তারা হচ্ছে সেফ গেমটা খেলতে যাচ্ছে, সেজন্য নতুন রিস্ক নিতে যাচ্ছে না। তাদের যেহেতু শাকিব খান ট্রাম্প কার্ড তারা আছে, তারপর সেম সেফ সেফ গেম খেলা উচিত। যেমন ফ্রান্স, আমেরিকা, যারা কয়েকটা বিশ্ব পরাশক্তি কিন্তু একসাথে, কেন আমেরিকাতে একাই একশো, বাট তারপরেও ফ্রান্সকে কেন রাখছে, উনিও শক্তিশালী। তো সেই জায়গা থেকে হয়তো বা প্রিন্সের টিম মনে করছে ঠিক আছে আমরা ফ্রান্সকে সাথে রাখি, আমেরিকা তো শাকিব খান, প্রিন্স হচ্ছে বা ইধিকা পাল হচ্ছে ফ্রান্স। সো যাই হোক, সবকিছু মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে গল্পের জন্যই, গল্পের চরিত্রের জন্যই হয়তো ইধিকা পাল কাস্টেড। আমি জানি না আসলে এখন যদি অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, বাট গতানুগতিক কথার উপরে বেস করে কথা বলা যাবে না। বাট যদি হয়ে থাকে আমার কাছে মনে হয় খারাপ কিছু হয়নি, দুর্দান্ত কিছু হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।